নমস্কার, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো জাফরানি পোস্ত, মানে কেশর পোস্ত। তার জন্য আমি নিয়ে নিয়েছি পোস্ত, 2 চামচ পোস্ত নিয়েছি, 1.5টা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি 6টা, একটা টমেটো নিয়েছি, 1 ইঞ্চি আদা টুকরো করে কেটে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম চার মগজটা, এটা নিয়েছি। আমি এগুলো একসাথে সব বেটে নেব। আর লাগছে কেশর। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত, চার মগজ, 1 ইঞ্চি আদার টুকরো সব মিলে একসাথে পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বাটার দিয়ে দিচ্ছি, আপনার চাইলে ঘিও দিতে পারেন। বাটারটা দিয়ে দিচ্ছি, বাটারটাও গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তার গোটা গরম মশলার থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি পেঁয়াজ, টমেটো, চারমগজ, পোস্ত, লঙ্কা বাটা যেটা করেছিলাম মিক্সিতে সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর ভালো মতো সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এটা খেতে খুব টেস্টি হয়, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, খেতে অসাধারণ হয়। রিকোয়েস্ট করবো আপনারা এটা বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে পরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি বাটাটা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, ওটা ফুটে গেছে। এখন আমি কেশরটা একটু দুধে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি কেশর ভেজানো দুধটা দিয়ে দেবো এর মধ্যে। আমার রান্নাটা কমপ্লিট, এখন আমি নামিয়ে সার্ভ করব।